ও ভাই, এই আটালো ফাঁদ যে দিচ্ছেন কি বুঝেন?
হুম ভাই, জি এটা অনেক উপকার কৃষির জন্য। এটার যে ফুগাটা আছে না, যেটা ওষুধে দমন করে তো পারে না, এটাই কিন্তু দমন করে।
হ্যাঁ,
এটা আপনি খুঁজে দেবেন, আমি এটার জন্য খুব উপকার হয়েছে আমার লাউটা। এবং আপনি
এখন মিষ্টি কুমড়া কি পরিমাণ টিকছে?
আপনি এটা দেওয়ার পর মনে করেন আপনি শতকরা পঁচাত্তর থেকে আশি ভাগ কৃষিতে, আর এর আগে মনা ধরছিল পঁচাত্তর থেকে আশি ভাগ।
টিকছে।
আপনি দেওয়ানে আপনার যুক্তি দিয়ে এটা খুবই আমার উপকার হয়েছে। এই যে এই যে দেখেন, মনে করেন না কীটনাশক দিছি না, আমি কীটনাশক দিছি না করে আপনি যুক্তি দেওয়ানে মনে করেন এই যে লাউ আসছে না, এটা কীটনাশক মুক্ত।
এখন কীটনাশক কি দেওয়ার প্রয়োজন হয়েছে?
এই যে এই যে এবং কডি যে আছে সেই দেখেন, এই যে কডি আছে না, এই যে এখন প্রচুর কডি আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওষুধটা দেওয়ানে আপনার অবস্থাটা আমার খুবই উপকার হয়েছে এটা। আপনি এর আগে আমি অনেকগুলো মরে গেছিলো, এই যে এই যে এখন দেখেন ইনশাল্লাহ আল্লাহ পাক আপনার যুক্তিতে প্রচুর মাল আইছে। সাই দেন, এই যে দেখেন বাইরে হয় এই মাল যদি টিস্ক হয় তাহলে এটা এখন সার এবং ওষুধ ছাড়া এটা মানে আপনার এটা। এবং ডাব্বাটার ভিতরেও যে ফুক আসে না, এই যে এই যে আপনাদের দিচ্ছেন এটা বক্স, এটার নাম কি?
এই যে ফেরমন বক্স,
এটা এই এই যে এই যে এই যে দেখেন প্রচুর মাল, এই যে এই যে দেখেন, দেখছেন?
এটা যে লিওর, এটার মধ্যে থাকে লিওর। এই যে মাছের পোকাগুলো আটকেছি।
আরে প্রচুর আটকিছে। এই যে এই যে এই যে এই যে
কীটনাশক দেওয়ার প্রয়োজন নাই তো নাকি?
কীটনাশকের প্রয়োজন নাই। এটা যদি এটা যে উপকার হয়, এটা যদি এইভাবে থাকে, এই যে দেখেন কীটনাশকের কোনো প্রয়োজন নাই এটা দিলে। এবং এটা দিলে আমার মনে হয় সবজিও বিষ মুক্ত হইব নাকি?
হ্যাঁ অবশ্যই, আপনি তো আর কীটনাশক দিচ্ছেন না পরে।
না কীটনাশক দিছি না, একবার দিতে চাইছিলাম, এরপরে আপনি তো বললেন যে এটা দেন বা এটা দেওয়ার পর আমি এটা এটা দিলাম, এটা দেওয়া খুবই একটা উপকার হয়েছে। এটা এটা দেওয়া না,
তখন আপনার মতো চাষি যারা আছে তাদেরকে কি পরামর্শ দিবেন?
হ্যাঁ এইটাই যুক্তিটা হলো কত হইলো, ওষুধে তো মনে করেন দমন করে না, আমার মনে হয় এই ডাব্বাটা আর এই হলুদ কাগজটা দিলে ওই ফুগও বেশি মরবো আর সবজিটাও বিষমুক্ত হইব, খাইতেও সুবিধা হইব। আমি দেখছি এটার মাঝে ইন্টারেস্ট বেশি, কারণ লোকের এটার জন্য সুবিধা। আর আপনি যেভাবে আমার এটা পরিদর্শন করতেছেন, প্রায় সপ্তাহে সপ্তাহে আসেন, এই জন্য আমরা ইয়েটা পরামর্শ আপনার দ্বারা পাইতেছি। এই পরামর্শ অনুযায়ী যদি আমরা মনে করেন করি তাহলে আমরা অনেকটাই উপকার হইব। মনে করেন আপনি এই আগাছা যে এই যে এই যে টু জিতে এই যে টু জিতে দেওয়া নেই, তাই দেখেন আপনি তো বললেন বারো পাতা বা দশ পাতার পরে ইয়ে খাইতে দিতাম লটটা, এটা টু জি হয়নি, এটা দেওয়া অনেক খুব উপকার হয়েছে।
ওই যে two G two G three G বুঝেন তো? হ্যাঁ, টু জি,
এটা দেওয়া কি হয়েছে, প্রত্যেকটা ফাতার গুড়ায় গুড়ায় ওই মহিলা ফুল দিছে এবং লাউ আইছে বেশি। এটা আমরা জানতাম না, কিন্তু এই কথাটা আপনি আমরা জানতাম ওই যে মিশ ফাতি লাউ যেটা এটার মাঝে দেওয়ার জন্য, কিন্তু এটা দেওয়া লত বেশি হয় আর এলে মনে করেন উর্বরতা বেশি হয়, আর এলে যে মনে করেন মাল ও পুষ্টি হয়।
হ্যাঁ।
এটা এটার জন্য আমার খুবই উপকার হয়েছে ভাই। আপনি লাউ অনেক সেও মোটামুটি দেখেন আমি অনেকগুলা বিক্রি করছি।
আর যদি আপনি দিতাম তাহলে আরও লাভ হইত। আমার খুব উপকার হচ্ছে। শস্যটা
এটা সমন্বিত চাষ,
হ্যাঁ সমানিত। এটার এটার নিচে কিন্তু আদা আছে, আদাটা যে আপনি দিলেন, আদাটা দেওয়ানে আমার খুব উপকার হয়েছে ভাই।
একসঙ্গে আমরা দুইটা ফসল পেয়েছি নাকি?
দুইটা ফসল পাইলাম, আর দুইটা ফসল বড় কথা আমার আদাটাও নিরাপদ হয়েছে, কারণ নাইলে কেরে আদাটা নষ্ট হয়ে গেল কেন, আর আদাটা মনে করেন মানুষের গাছ তুললিয়া আদাটা নষ্ট করে দিল না। যে আমার আদাটাও নিরাপদ রয়েছে, আমার সরিষাটাও হয়েছে, আর সরিষার মাঝেও মনে করেন ইনশাল্লাহ রোগমুক্ত হয়েছে। এটা হইলো বড় জিনিস।
তাইলে কৃষি বিভাগের পরামর্শ,
কৃষি বিভাগের পরামর্শ অনুযায়ী আমি শতভাগ সাকসেসফুল মনে করেন আপনার কৃষিতে ইনশাল্লাহ। ওই হলুদ যে ডাব্বাটা ডাব্বাটা দেওয়ার আগে দিছিলাম, এরপরে আমি এগুলা দেওয়া নেই, এগুলা কিন্তু অনেক সাকসেসফুল, প্রচুর মাল। এই যে এটা কিন্তু ডাব্বা দেওয়ার পর এই যে এটাও কিন্তু, এটা কিন্তু গায়ে হ্যাঁ টু জি ফোর টিকছে, এই যে two G four টিকছে।
এটা কিন্তু টু জি ফোর ঠিকছে, two জি three জি ভাবে করতেইব।
হ্যাঁ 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 এইভাবে না।
এখন কি আর বলা লাগবো?
এখন আপনারা
এখন যতবারই চাষ করবেন কি করবেন?
এগুলো দিব, কিন্তু আপনারা সহযোগিতা করতে হইব,
আমরা তো সহযোগিতা করি, আমরা তো
আপনি আসতে হইব। আমরা আমরা যদিও আপনারা অনেক এর আগে কিন্তু এগুলো আমি পদ্ধতিটা মোটামুটি এখন খুবই পদ্ধতিটা আমি সাকসেসফুল। আর এই মনে করেন এই যে এই যে টুজি দেওয়ার পর দেখেন আল্লাহ রহমত, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আর অনেক ফসল হয়েছে, এখন আর নষ্টই হয় না। আর ওষুধ দিয়ে দিছি, ওষুধে কোনো উপকার হই এটা এটার জন্য এটার যে ফুকটা, এই যে ফুকটা মনে করেন আপনি, এই যে এই যে ফুকটা দেখেন, এই যে এই যে ফুকটা, এই ফুকটা কিন্তু আপনার কিতায়ও মরে না, এই কীটনাশকে যায় না।
কীটনাশকও যায় না,
দেখেন কটা লাগছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, প্রচুর পরিমাণ লাগছে দেখেন।
কিন্তু এই পোকাটা কিন্তু উপকারী।
এইটা কিন্তু উপকারী, কিন্তু এটা ওই যে এই যে এই যে দেখেন, ওই বুঝছি, ওই যে আচ্ছা ওই যে বলা ফুকটা দেখছেন, এটা এটা কিন্তু যে গাই মারে, এটা কিন্তু গাই মারলে এটা তো অর্থাৎ বসলেও এটা খাটের মতো শক্ত হয়ে জায়গা।
এটা জীবিত পোকাগুলো আপনি ধরে ছেড়ে দিয়েন। এই এটার নাম কিন্তু লেডিবার্ড বিটল, ঠিক আছে? এইটা এটার জন্য প্রয়োজন।
তো এই জিনিসটা কিন্তু আমি জানতাম না, আপনি বলার পর এই জিনিসটা আমি দেওয়া নেই, এটা কিন্তু অনেক উপকার হয়েছে আমার।